ধারা মূলত দুই প্রকার, কি কি? একটা হচ্ছে অসীম, একটা কি সসীম ধারা। কি ধারা? সসীম ধারা, সসীম ধারা। আচ্ছা, অসীম এবং সসীম মূলত কি? হ্যাঁ, অসীম ধারা হচ্ছে যে ধারাটার শেষ আছে, শেষ নেই। যেমন হচ্ছে আমরা একটা ধারা দিলাম ওয়ান থ্রি ফাইভ সেভেন, এবার ডট ডট এভাবে চলতে থাকলো, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে অসীম ধারা। আর আমি যদি বলি যে এই ধারাটা নবমতম পদে গিয়ে শেষ হয়ে যাবে, হ্যাঁ, তাহলে এটা একটা সসীম ধারা। অসীম এবং সসীমের পার্থক্যটা আশা করি বুঝতে পারছেন। এখন আসেন মূলত ধারা কয় প্রকার? ধারা মূলত হচ্ছে তিন প্রকার। কি কি ধারা? সমান্তর ধারা, সমান্তর, আর হচ্ছে কি গুণোত্তর, আর একটা ধারা হচ্ছে সেটার নাম হচ্ছে ফিবোনাচি ধারা, ঠিক আছে? ফিবোনাচি ধারা। এখন ফিবোনাচি, ফিবোনাচি ধারা, ঠিক আছে? আচ্ছা, ওকে। এখন আমরা আগে সমান্তর এবং গুণোত্তর ধারা সমাধান। সমান্তর ধারা কি? যে ধারার পরপর দুটো পদ, পরপর দুটি পদ, পরপর দুটি পদের পার্থক্য যদি সমান হয় সেটা হচ্ছে একটা সমান্তর ধারা, কিংবা পরপর দুটা পদের বিয়োগফল যদি সমান হয় সেটা সমান্তর ধারা। যেমন হচ্ছে আমরা ধরুন one three five seven nine eleven, দেখেন এখানে প্রত্যেকটা পদেরই পরপর দুইটা পদের পার্থক্য কত? দুই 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 দুই, এরকম যে ধরনের পদ। এখানে কিন্তু পার্থক্যটা দুই হবে তা না, আপনি তিনও নিতে পারেন, যেমন পাঁচ আট, হ্যাঁ এগারো চোদ্দো, এভাবে হইতে পারে। তাহলে আশা করি আপনারা সমান্তর ধারা জিনিসটা কি সেই জিনিসটা বুঝতে পারছেন, ঠিক আছে? এখন আসি আমরা গুণোত্তর ধারা অংশে। কি ধারা? গুণোত্তর ধারা। যদি এরকম হয় পরপর দুইটা পদের গুণফল সমান হয় অথবা ভাগফল সমান হয়, যেমন কি, যেমন আমি এখানে গুণফল এবং ভাগফল একই সাথে কেন বললাম, দেখেন আপনি নিলেন হচ্ছে যেমন হচ্ছে আপনার one three nine twenty seven একাশি, দেখেন একের তিন গুণ কিন্তু তিন, তিনের তিন গুণ নয়, নয়ের তিন গুণ সাতাশ, সাতাশের তিন গুণ একাশি। একইভাবে একাশিকে সাতাশ দ্বারা ভাগ দিলে ফলাফল পাওয়া যায় তিন পাওয়া যায়, তিন পাওয়া যায়, তিন পাওয়া যায়, তিন পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। এদের ভাগফলও আর গুণফলে, মানে আপনি যদি বাম দিক থেকে কম্পেয়ার করেন তাহলে হচ্ছে গুণফল, আর ডান দিক থেকে কম্পেয়ার করলে হচ্ছে ভাগফল। তাহলে আশা করি বুঝতে পারছেন যদি পরপর দুটা পদের গুণফল এবং ভাগফল, হ্যাঁ গুণফল অথবা ভাগফল যদি সমান হয় সেটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। আচ্ছা, ওকে। এবং ফিবোনাচি ধারা জিনিসটা কি, এটা শুধু আপনি শুধু জেনে রাখেন, এই পর্যন্ত শেষ। সাধারণত ফিবোনাচি ধারা থেকে আমাদের প্রশ্ন হয় না। ফিবোনাচি ধারা হচ্ছে প্রথম দুইটা পদের যোগফল যদি তৃতীয় পদের সমান হয় সেটা হচ্ছে একটা ফিবোনাচি ধারা। যেমন হচ্ছে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ, এগুলো ফিবোনাচি ধারা। যেমন কি প্রথম দুইটা পদ শূন্য আর এক যোগ করলে কি পাওয়া যায়? এক পাওয়া যায়। এক এক যোগ করলে আর কি পাওয়া যায়? দুই পাওয়া যায়। দুই এক যোগ করলে তিন পাওয়া যায়। তিন দুই যোগ করলে পাঁচ পাওয়া যায়। পাঁচ তিন যোগ করলে আট পাওয়া যায়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এই ধরনের ধারাগুলোকে বলা হয় কি ধারা? ফিবোনাচি ধারা। আচ্ছা, ফিবোনাচি ধারার পরের যে পদটা আমরা এখন আলোচনা করব, ধারা সম্বন্ধে সাধারণত যে ধরনের কোশ্চেনগুলো এসে থাকে সেখান থেকে, ঠিক আছে? সেটা হচ্ছে কি ধারা, কি কি সেটা হচ্ছে আমাদের সমান্তর ধারায়, যেমন হচ্ছে আপনার যেমন সমান্তর ধারার সাধারণ পদ, আমরা আসলে সূত্রগুলো সবাই জানি। সাধারণ পদ কি? হ্যাঁ, সাধারণ পদ হচ্ছে A plus N minus one into কি ডি, এটা একটা সূত্র, সাধারণ পদ নির্ণয় করার সূত্র। এরপর আবার এটাকে সাধারণ পদ বলা হয় বা এনতম পদের নির্ণয় করার সূত্র বলা হয়ে থাকে, ঠিক আছে? এরপর একটা কোশ্চেন, সেটা হচ্ছে সমান্তর ধারার সমষ্টি, যেমন কি N by two two A plus N minus one into D. কিন্তু আমরা যারা চাকরি পরীক্ষা দিয়ে আছি তারা তারা আসলে এই ধরনের সূত্রগুলো আমরা ইউজ করব না, কারণ হচ্ছে আমাদের এই ধরনের সূত্রগুলো যদি আমরা ইউজ করি আমাদের পর্যাপ্ত পরিমাণ সময় লাগবে। হুম, তাহলে আমরা এখানে আগে একটু জানি, যেমন সমান্তর ধারা আমি লিখছিলাম কি A plus N minus one into D. আমি একটা সমান্তর ধারা লিখি, হ্যাঁ, ধারাটা কি, যেমন ওয়ান থ্রি ফাইভ সেভেন, এটা একটা সমান্তর ধারা। তাহলে এখানে প্রথম পদ এ, প্রথম পদের নাম কি এ, তাহলে সমান্তর ধারার ওই যে আমি লিখছিলাম A plus N minus one into কত ডি। আচ্ছা, এখানে তাহলে ডি কি, ডি কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এটা হচ্ছে ডি। ডি মানে হচ্ছে কি প্রতি পর পর দুইটা পদের ডিফারেন্সকে কি বলা হয় ডি। ডি মানে হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে। সমান্তর ধারার ক্ষেত্রে যেহেতু বিয়োগফল, বিয়োগফল পাইতে হলে আমার অন্তর পাইতে হবে, অন্তর মানে কি ডিফারেন্স। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। কিন্তু আমি এই, এই যে A plus N minus one into D, আমি আপনাকে কখনোই বলবো না A plus N minus one into D, আপনি এটা মুখস্থ রাখেন, আমি এটা আপনাকে কখনো বলবো না। এটা ক্যালকুলেশন করে প্রমাণ করে দেওয়া সম্ভব, হ্যাঁ। এবং এদের সমষ্টি সূত্রগুলো এটাও আপনি মুখস্থ রাখবেন না, কারণ হচ্ছে আমরা এগুলো মুখস্থ করলে একটা সময় আমাদের এগুলো থাকে না। এখন আসি আমি বুঝে বুঝে আমরা গাণিতিকভাবে বিশ্লেষণ করে এগুলো প্রমাণ করবো, সেটা আমরা আশা করি নেক্সট ক্লাসে করবো। আমরা আজকে সামারিটা শুধু দিয়ে দেবো। এবার একইভাবে একটা গুণোত্তর ধারার ব্যাপারে আসি। গুণোত্তর ধারাতে আমি কি বলছিলাম যে এক তিন নয় সাতাশ, এটা একটা গুণোত্তর ধারা। এই ধারার প্রথম পদ কি, এই ধারার প্রথম পদে এই ধারার দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ কি পাওয়া গেল, তিন পাওয়া গেল। এটা হচ্ছে রেশিও, রেশিও মানে আর। তাহলে আমরা গুণোত্তর ধারার প্রথম এনতম পদ কি হবে A R to the power N minus one, A R to the power N minus one. গুণোত্তর ধারার এনতম পদ হচ্ছে A R to the power N minus one. আচ্ছা, সেকেন্ডলি গুণোত্তর ধারার সমষ্টি কি হবে? সমষ্টি হবে, সমষ্টি গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি হবে হচ্ছে A R to the power N minus one by R minus one. ঠিক একই লাইনটা এভাবেও লিখতে হবে, A one minus R to the power N by one minus R. এখন আপনি কখন আর কে আগে লিখবেন, কখন আর কে পরে লিখবেন? যখন আর এর মান মানে রেশিওটা একের চাইতে ছোট হবে তখন আপনি আর কে লিখবেন পরে, আর যখন আর এর মান একের চাইতে বড় হবে তখন আপনি আর কে লিখবেন আগে। আচ্ছা, ওকে ডান। এখন আমরা সেকেন্ড পর্যায়ে আসি। সেকেন্ড পর্যায়ে যেটা, সেখানে একটু আসি যে কখন আমার আর এর মানটা ছোট হবে। আপনি যদি একটু উল্টা আসেন, আপনার আপনার ইয়েটা যদি এরকম হয়, আপনার মূল ধারাটা যদি এরকম হয় এক, এক বাই তিন, এক বাই নয়, এক বাই সাতাইশ, এক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেক ক্ষেত্রে আর এর মানটা কি হবে, ছোট হবে, ঠিক আছে? আর এর মান যখন ছোট হবে কিংবা নেগেটিভ দিকে যদি এটা যায়, হ্যাঁ, তখন কিন্তু আপনি আর কে আগে লিখবেন, মানে আর কে পরে লিখবেন। আচ্ছা, আমরা সেদিকে না যাই, আমরা একটু দুই একটা কোশ্চেন বা জব ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমি তাদের ফোকাস আমি আজকের ক্লাসটা। সেকেন্ড ক্লাসটা হচ্ছে আপনার আমরা সেকেন্ড ক্লাস যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা নির্ণয় করবো হচ্ছে আপনার মানে ধারাবাহিকভাবে সূত্রগুলা প্রমাণ করে দেখাবো। এখন সমান্তর ধারার ক্ষেত্রে সমান্তর ধারার ক্ষেত্রে আমার কি লাগে, প্রথমত যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আমার পদ সংখ্যা লাগে। কি লাগে? পদের সংখ্যা প্রয়োজন হয়। পদের সংখ্যা আপনি বের করবেন কিভাবে? শেষ পদ বিয়োগ কি প্রথম পদ ভাগ হচ্ছে প্রতি পদে বৃদ্ধি, মানে প্রত্যেকটা পদে কত করে বৃদ্ধি পাইছে, প্রতি পদে পদে বৃদ্ধি যোগ হচ্ছে এক। যেমন আপনি একটা ধারা নিলেন এক তিন পাঁচ সাত, এই ধারাটা নিয়ে আমরা কল্পনা করি, এখানে শেষ পদ কত? শেষ পদ হচ্ছে সাত বিয়োগ এখানে আপনার আসেন পদ, প্রথম পদ কত? প্রথম পদ এক, প্রতি পদে কত করে বাড়ছে? দুই করে বাড়ছে, তাহলে সাত বিয়োগ এক কত? ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিন, তিন যোগ এক কত? চার। এখানে পদের সংখ্যা কয়টা? চারটা, ঠিক আছে। এভাবে আপনি পদের সংখ্যা বের করতে পারেন। এবার পদের সংখ্যা বের করার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনি সমষ্টি বের করবেন। সমষ্টি বের করার সূত্রটা কি? আপনি আপনাকে যদি সমষ্টি বের করতে বলে তখনও কিন্তু আপনাকে কি পদ সংখ্যা বের করা লাগবে। সমষ্টি বের করবেন আপনি কিভাবে? এই শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ হচ্ছে আপনার দুই, এটা কিন্তু পার্মানেন্ট, ইন্টু হচ্ছে ওই যে পদ সংখ্যা, ওই যে আপনি যে একটু আগে পদ সংখ্যাটা বের করছেন সেটা। এখন আপনি একই একটা ধারা নিলেন যে এক তিন পাঁচ সাত, আমরা এটা দেখলে বলতে পারি যে এদের সমষ্টি কত হবে। শেষ পদ কত? সাত। কারণ প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে আমার এক। আচ্ছা, ইংরেজিতে লিখে এক। পদ সংখ্যা কয়টা পাইলাম? চারটা পাইছি একটু আগে। তাহলে সাত থেকে এক গেলে থাকে কত? ছয়। ছয় ভাগ দুই তিন। তাহলে তিন চারে কত হবে? বারো। সরি, এখানে শেষ শেষ পদ যোগ প্রথম পদ হবে। এখানে শেষ পদ যোগ সমষ্টির ক্ষেত্রে শেষ পদ যোগ প্রথম পদ হবে। সমষ্টির ক্ষেত্রে কখনো কি হবে না, বিয়োগ হবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, ওকে। এখন আমাকে যদি একটা বড় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলে সমান্তর ধারার ক্ষেত্রে, যেমন আপনার বলা হলো এক তিন পাঁচ সাত, এইভাবে আপনি জানেন না, আপনাকে বলছে নিরানব্বই পর্যন্ত নির্ণয় করতে, আপনি পারবেন না? আশা করা যায় পারবেন। প্রথমে পদ সংখ্যা নির্ণয় করবেন, পরবর্তীতে সমষ্টি নির্ণয় করবেন। এখন স্বাভাবিক সংখ্যাগুলোর ক্ষেত্রে করব আমরা, আমরা কিছু প্র্যাকটিস করব, তারপরে হচ্ছে আপনার গুণোত্তর ধারার ক্ষেত্রে করব, এবং হচ্ছে এগুলা করার পরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা ধারাবাহিকভাবে আপনারা যে কোনো ধরনের ক্যান্ডিডেটই থাকেন না কেন, তারা অবশ্যই এই যে নবম দশম শ্রেণীর যে বইটা আছে এটাকে যদি আপনারা একটু ভালো মতো প্র্যাকটিস করেন, তাদের জন্য আসলে এটা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদের জন্য তো উপকারী, আর জব ক্যান্ডিডেটের জন্য খুবই ইফেক্টিভ হবে বলে আমি মনে করি। এবং আমার এই ব্যক্তিগতভাবে আমি চাচ্ছি যে যারা ম্যাথ ম্যাথ একটা ফ্রি ক্যাম্পেইন করার চেষ্টা করতেছি, আপনারা যদি আগ্রহী কেউ থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফ্রি ক্যাম্পেইন বলতে ফ্রি একটা কোচিং কোচিং করাতে যাচ্ছি আপনার তিন মাসের কিংবা একটা ফুল একটা জব প্রিপারেশন যারা নিতে পারেন আর কি, সে সেই জন্য একটা প্রচেষ্টা থাকবে। অলরেডি তিন মাসে আমরা ফুল কোর্সটা শেষ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।